হর হর মহা হর মহাদেব, জয় মহা জয় মহা জয় মা জয় মা জয় মা। নমস্কার, আমি শিবু। আমাদের মন্ত্রতন্ত্র রিলেটেড ইউটিউব চ্যানেল অনাথের নাথে আপনাদেরকে স্বাগত। আজকে আবার একটা বশীকরণের ভিডিও নিয়ে এসেছি। এর আগেও দুটো বশীকরণের ভিডিও করেছি, আজকে একটা বশীকরণের নতুন ভিডিও নিয়ে এসেছি। তো এই বশীকরণটা একটু আলাদা। এই বশীকরণটাতে মন্ত্রের কোনো প্রয়োজন হবে না, এটা শুধু তন্ত্রের একটা বশীকরণ। তো এই বশীকরণটা আমি বলে দিচ্ছি, এই বশীকরণটা যদি কেউ করতে পারেন তাহলে সঙ্গে সঙ্গে রেজাল্ট, মানে যখনই করবেন পাঁচ ঘন্টা, চার ঘন্টা, চব্বিশ ঘন্টা এরকম নয়, সঙ্গে সঙ্গে যখনই করবেন আপনার চোখের সামনে রেজাল্ট দেখতে পাবেন। তাহলে এটা কি বশীকরণ? বশীকরণের তন্ত্র এটা একটা। তো তন্ত্রটা আমি বলছি। তো এই তন্ত্রটা শুধুমাত্র কাজ করবে বিবাহিত মহিলার ক্ষেত্রে, মানে যার বিয়ে হয়ে গেছে স্বামী স্ত্রীর ক্ষেত্রে করতে পারবে, শুধু স্বামীরা স্ত্রীর ক্ষেত্রেই করতে পারবে, আর কোনো ক্ষেত্রে আপনি এটা করতে পারবেন না। তো এটা কীভাবে কি করতে হবে সেটা আমি বলে দিচ্ছি। প্রথমে আপনাকে একটা মানে ধরুন কোনো মহিলা যদি তার স্বামীকে রেখে মারা যায়, তো সেই রকম আপনাকে একটু খোঁজ খবর রাখতে হবে। তো যখন শ্মশানে যাবে, সেই মহিলাটা যখন শ্মশানে নিয়ে যাওয়া হবে বা আপনার পাশাপাশি কোনো লোকাল শ্মশানে আপনি খোঁজ খবর রাখবেন যে সধবা মহিলার যদি ডেড বডি ওখানে পোড়ানো হয়, তো তাহলে ডেড বডি পোড়ানোর পর দেখবেন ওখানে যে জিনিসটা করে জল দেয়, তাতে জল দেওয়া হয় একটা মাটির পাত্র করে। তো ডেড বডি পোড়ানো হয়ে যাবে, তারপর যে মাটির পাত্র করে জল দেয় সেই পাত্রটা দেখবে শ্মশানের পাশেই থাকে। তো সেই পাত্রটাকে আপনি প্রণাম করে আপনার মনের সঠিক ইচ্ছা, সৎ ইচ্ছা বলে আপনার স্ত্রী যদি আপনার কথা না শোনে বা এমন মানে বিবাহ বহির্ভূত কোনো সম্পর্কে জড়িয়ে পড়ে, সেই ক্ষেত্রে আপনার পরিবারের প্রবলেম হয়, তখন এই প্রয়োগটা করলে যে কোনো লেভেলের, যত বড় লেভেলেরই মেয়ে হোক বা যেরকমভাবেই আপনাকে ঠকাক, আপনাকে আর ঠকাতে পারবে না। কী করতে হবে, আপনাকে ওই শ্মশানে গিয়ে লক্ষ্য রাখতে হবে মরাটা পোড়ানোর পর সধবা মহিলার মৃতদেহ চাই কিন্তু। তো সেই দিনটা যদি অমাবস্যা বা পূর্ণিমার দিন পড়ে তাহলে খুব ভালো, যদি অমাবস্যা পূর্ণিমা নাও হয় তাহলেও হবে। আপনাকে ওই শ্মশানের যে জিনিসটা করে জল দিচ্ছে সেই জিনিসটার একটু টুকরো, মানে মাটির একটু অংশ আপনাকে ভেঙে নিয়ে আসতে হবে। তো সেটা যে কোনো জায়গায় আপনি গুঁড়ি করলে, মানে ভালোভাবে গুঁড়ি করে নিয়ে আপনার স্ত্রীর যে সিঁদুরটা পড়ে সেই সিঁদুরের সাথে একটু মিশিয়ে দিতে হবে। তো ওই সিঁদুরটা আপনার স্ত্রীর সাথে, মানে যে সিঁদুরে পড়ে সেই সিঁদুরের সাথে মিশিয়ে দিলে যখনই ওই সিঁদুরটা পড়বে তখনই সঙ্গে সঙ্গে আপনার বশীভূত হয়ে যাবে, আর সারা জীবন কোনোদিন ওই আপনাকে ঠকাবে না। তো এইটাই ছিল আজকে তন্ত্র। এটা জানি না কার কত কী কাজে লাগবে, তো যদি বিশ্বাস না হয় একবার করে দেখবেন, যারা করেছে তারা জানে এটা পরীক্ষিত একটা প্রয়োগ। হর হর মহাদেব, জয় মহাকাল, ভালো থাকবেন।